Dad, thank you, thank you dad, I love you dad, I love you.
Sorry my dear son, তুমি সারা জীবন যা চেয়েছো তোমাকে তাই দিয়েছি, শুধু তোমার এই ভালোবাসার মানুষটিকে তোমায় দিতে পারলাম না। আমি এক্সট্রিমলি সরি। চলো এবার বেরোনো যাক।
এক মিনিট। হ্যাঁ রে, হ্যাঁ রে স্বস্তিক, গীতা কখন আসে রে এখানে?
সকালবেলায় এসেছিল, চলে গেছে, আবার রাত্রেও আসে, ঠিক নেই মম কখন আসে, অনেকটা হাওয়ার মতন, কখনো মৃদুমন্দ বয়, কখনো ঝড়ের মতন আসে, কখনো আমাকে ঘিরে সাইক্লোন তোলে, কিন্তু আমাকে ঘিরেই মম, শুধু আমাকে ঘিরে। আমাকে খুব ভালোবাসে মম, খুব ভালোবাসে।
আমি বাইরে আছি।
একটা কথা শুধু মাথায় রেখো যে গীতাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এর থেকে ভালো সুযোগ তুমি পাবে না। চলি, চলুন আন্টি। মম।
কি?
I love you mom, I love you.
আমিও তোকে খুব ভালোবাসি, খুব স্বস্তি, খুব ভালোবাসি, কিন্তু কিন্তু তোর বাবার বিপক্ষে আমি যাই কি করে বল, কি করে যাই?
আমাকে দিয়ে এভাবে মিথ্যে বলালে তুমি?
না, মিথ্যে বলাইনি, কখনোই বলিনি গীতার সাথে বিয়ে হবে। জাগৃতি, কুরুক্ষেত্রের যুদ্ধে ধর্মপুত্র যুধিষ্ঠির পর্যন্ত বলেছিলেন অশ্বত্থামা হত ইতি গজ। আর এই যুগে আমরাও না হয় একবার সেটা ব্যবহার করলাম।